শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা দেখো আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সেদ্ধ ভাত করব, সেই জন্য একটু সকাল সকালই বসিয়েছি। আর এগুলো হচ্ছে পটল, এগুলো আমি আগের দিন আমার একটা জেঠুর মেয়ে এসছে ওদের বাড়িতে, মানে জেঠুদের বাড়িতে, তো জেঠুদের পটল আছে, তো পটলগুলো নিয়ে যাচ্ছিলো তুলে, তো আমি একটু চেয়ে নিলাম দিদিটার কাছ থেকে, তো দিদিটা কিন্তু দিল। তো ওগুলোই আজকে ভাজবো, সেই জন্য যে এখানে দেখো ধুয়ে নিচ্ছি।
ওই যে পটল।
আর এরকম লম্বা লম্বা করে পটল ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে।
তো রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন কয়টা বাজে বলো তো? এখনো কিন্তু 8টাও বাজেনি, 7:30টার মতন বাজে। তো আমার রান্নাবাড়ি করা কিন্তু হয়ে গেছে। তো দেখো কি রান্নাবাড়ি করলাম, পটল ভাজা করছি, আর হচ্ছে আলু সেদ্ধ, ডিম ভাজা, আর এই যে আমাদের প্রিয় হচ্ছে লঙ্কা মাখা। আর আমার শাশুড়ি মা গেছিল হচ্ছে পাশের দিদার বাড়িতে, এই যে মুড়ি আর জিলাপি দিছে, এই যে অনু খাবে এখন, আর এই যে ভাস্তাটা খাবে।
দিদা যে জিলাপি আর মুড়িটা দিয়েছিল সেটা খেয়ে আমি আমার শাশুড়ি আর আমার ভাস্তাদেরকে ভাত খেতে দিয়েছি, কারণ ওরা বাড়ি যাবে সেই জন্য তাড়া দিচ্ছিল। তো দেখো ভাত খেয়ে এখানে একটু বসেছিল, আর তারপরে ওরা কিন্তু চলে যাচ্ছে। টোটো চলে এসছে, টোটোকে ফোন করেছিলাম, টোটো চলে এসছে।
শাশুড়ি মারা বাড়ি চলে গেছে, আর আমি স্নান করলাম কেবলমাত্র, আর অনু ওই যে স্নান করছে তাড়াতাড়ি, আর তনু হচ্ছে ঘুমাইছে একটু। আর এখন না ভালো লাগছে না একদমই, মানে আমার এটা ছোটোবেলা থেকেই অভ্যেস যে যদি কোনো আত্মীয় আসে বাড়িতে আর যদি চলে যায় তাহলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে একটু। তো তোমাদের কার কার সাথে এরকম হয় তা আমাকে জানাবে। আর এমনিতে শরীরটাও ভালো লাগছে না, একটু শুয়ে থাকবো এখন। তনু তো ঘুমাচ্ছে, উঠুক, উঠলে ওকে স্নান করাই দিব। তো চলো এখন একটু ঘুমাই, আর তোমাদের সাথে পরে কাজ বাজ শেয়ার করবো।
তারপরে দেখো এখানে আমি তনুকে স্নান করে দিয়েছি, আর অনু তো একাই স্নান করেছে। আর তনু স্নান করার পর না এভাবেই চুপচাপ শুয়ে থাকে, ওকে যেন কত শান্তি লাগে, সেই জন্য তো ওকে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো।
তনুকে ঘুম পাড়িয়ে দিয়ে অনুকেও ঘুম পাড়াতে চাইলাম, কিন্তু অনু আর ঘুমালো না। ও বলছে ও আগে ভাত খাবে তারপরেই নাকি ঘুমাবে। তো আজকে যেহেতু সেদ্ধ ভাত, সকালে তো সেদ্ধ খেয়েইছে সেদ্ধ ভাত দিয়ে, তো দুপুরে যখন ভাত খাওয়াতে নিলাম তখন একটু ভাতের মধ্যে জল দিয়ে দিলাম আর সেদ্ধটা দিয়ে চটকে চটকে মেখে দিলাম। তো এভাবে মেখে খাইয়ে দিলে ও কিন্তু বেশ ভালোই খায়। আর একাই খেলে তো পেটটা ঠিক মতন ভরাতে পারে না, তোমাদেরকে তো সেটা এর আগেই বলেছি। আর তবুও না নিজে একাই খেতে চায়, জেদ করে খুব। আজকেও খেতে চাইছিল নিজে, তো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ও একটা বাচ্চাকে ওর মা খাইয়ে দিচ্ছে, তো ওটা দেখে ও দেখেছিল, তো ওটা দেখার পরেই ও কিন্তু খেলো, তারপর ও কিন্তু ঘুমিয়ে পড়বে। অনু তনু দুজনেই ঘুমিয়ে পড়েছিল আর আমিও একটু শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে তো মনটা এত খারাপ হয়ে গেল কি বলবো আর তোমাদের। তারপরে ওখান থেকে এসে আমি এই বাসন কটা শুধু মেজে নিয়েছিলাম। আর মনটা এত খারাপ ছিল যে কি বলবো, আমি ক্যামেরার দিকে তাকিয়ে থাকলে তোমরা বুঝতে পারবে আমি কান্না করে ফেলেছিলাম কথাগুলো শুনে। কারণ একটা জায়গায় গিয়ে সেখানে অনেক লোকের মাঝে যদি শুনতে হয় নিজের বরের সম্বন্ধে খারাপ কথা, তাহলে তো সবারই খারাপ লাগবেই, তাই না বলো? আমার তো খারাপ লাগে, কার কেমন লাগে সেটা আমি জানি না। আমার ভীষণই খারাপ লাগে অনুর বাবাকে যদি কেউ কিছু বলে তাহলে আমার ভীষণই খারাপ লাগে। তো সেখানে গিয়ে যে এরকমটা হবে সেটা আশা করিনি। তো কি বলবো, সে যেগুলো কথা বলেছে সেগুলো কথা তো ভিডিওর মধ্যে বলা উচিত না, তো সেই জন্য আর বলবো না। কারণ তোমরা আমার ভিডিও দেখো, আমার অনেক অনেক কিছু কথাই তোমাদের সাথে শেয়ার করার আছে। তোমরা আমার ভিডিও দেখো, একটু পাশে থাকো তাহলেই হবে। তোমরা পাশে থাকলে আমি আর কোনো কিছুই ভাববো না, কোনো কিছুতেই কষ্ট পাবো না। শুধু তোমরা আমার একটু পাশে থাকো, একটু আমাকে হেল্প করো আমাকে এই পথে এগিয়ে যেতে। অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এসেছি, যেন মানুষের যোগ্য জবাব দিতে পারি, সেজন্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো।
তো বিকালের কাজ বাজ করা আমার হয়ে গেছে, আর এখন এই যে কাপড়গুলো তুলতে এসেছি। আর আজকে হচ্ছে ভাই বাড়িতে নেই, ভাই আবার গেছে হচ্ছে দোকান করতে, ওই যে ওই ভাইটার সাথে, মানে আমার পিসির ছেলের সাথে দোকানে গেছে, দোকান করবে আজকে বিকালে, মেলা আছে। তো আমি আজকে হচ্ছে ওর আসতে বাড়িতে 12টা 1টা বাজবে রাত, তো সেই জন্য আজকে ওই দিদাটার বাড়িতেই আবার থাকতে যাব। তো অত রাত পর্যন্ত একা তো থাকতে পারবো না, সেই জন্য তখন কাপড়গুলো তুলি। আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে মানে এত কথা শুনতে হলো যে আর কোনো কিছু শেয়ার করার মতন মনটা ভালো নেই। মানে গরিব হলে যে এরকম কথা শুনতে হয় লোকের কাছ থেকে, সেটা আজ বুঝতে পারলাম। তো আমাদেরও দিন কোনো দিন আসবে, তো যতদিন আসে আমাদের দিন ততদিন পর্যন্ত অপেক্ষা করি মানুষের যোগ্য জবাবগুলো ফিরিয়ে দেওয়ার জন্য।
গিয়েছিলাম ওখানে যে যেখানে হচ্ছে পুজো হলো, তো আমাদের গ্রামে পুজো হলে পুজো দশের যে টাকা বাঁচে সেই টাকা হচ্ছে দেয় মানুষকে, আর ওটা পরের বছর ফেরত দিতে হয়। তো সেজন্যই আমি গিয়েছিলাম। তো যে সেখানে যে গিয়ে যে এত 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 কথা শুনতে হবে সেটা ভাবতে পারিনি। তো কি বলেছে সেটা বলা আমার উচিত হবে না, তো সেই জন্য আমি ভিডিওতে বললাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কাপড়গুলো তুলে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, আর বেশি কিছু শেয়ার করব না। চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সন্ধ্যার আগে আগে দিদা বাড়িতে চলে যাবো। চলো।